বিষয় দরিদ্রদের মর্যাদা। আল্লাহ পাক বলেছেন মাসাকিন, বহু বচন, এক বচনে মিসকিন, তার মানে হচ্ছে যাদের সামান্য কিছু সম্পত্তি আছে। আর ফাকিরুন শব্দের অর্থ হচ্ছে গরিব, যাদের কিচ্ছু নাই তাদেরকে নিঃস্ব বলা হয়। সমাজে কিছু মানুষ আছে, দেখবেন আল্লাহ পাক কিছু দিয়েছেন, এত কম টাকা দিয়েছেন। এই যে ঈদ চলে গেল কিছুদিন আগে, সমাজে কিছু মানুষ আছে 1 কেজি গোসল নিতে পারে নাই, আছে না নাই? একটু বলেন না, আছে না নাই? আছে। মাছও কিনতে পারে নাই, ডিমও কিনতে পারেন নাই, এমন মুসল্লি মুসলমানও সমাজে আছে। এদেরকে ফকির বলা যাবে না, মিসকিন, সামান্য কিছু সম্পদ আছে। এই মিসকিনদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকপ্রদ হাদিস বলেছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমতু আলা বাবিল জান্নাতি। নবীজি বলেন, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছি। ফাকানা আম্মাতু মান দাখালাহাল মাসাকিন, আমি দেখতে পেলাম দলে দলে অসংখ্য গরিব মানুষ আল্লাহর জান্নাতে ঢুকতেছে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে নাকি? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমি জান্নাতের বারান্দায় দাঁড়িয়ে আছি, জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছি, আমি দেখতে পেলাম অসংখ্য গরিব মানুষকে আল্লাহর জান্নাতি ফেরেশতারা জান্নাতে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কোন গরিব মানুষ? যখন কাম করবে যার, গান গাইবে তার, এরা সমাজে আছে না নাই? কথা কন না কে? 2 দিন আগে আমার বাড়িতে ছিল, কিছু কথা বলেছে, আজকে অমুকের বাড়িতে আমার 14 গোষ্ঠী উদ্ধার করে দিছে। সমাজে আছে না নাই? আছে। নবীজি এই কথাও বলেছেন, মিথ্যা কথা বলল না, গীবত করলো না। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, নামাজ আদায় করলো, কোন গরিব মানুষ যদি এইরকম করে চলে, ময়দানে মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন শহীদের কাতারে তাকে দাঁড় করায়া দেবেন। সুবহানাল্লাহ। এইরকম মানুষ কি খুঁজে পাওয়া যায়? আছে, খুব কম আছে, জেলা পূর্তি এক আধজন থাকতে পারে। কারণ এই সমাজের যে হালচাল, আল্লাহ যদি রহম না করেন জান্নাত পাওয়া কি সম্ভব হবে? বলেন একটু, সম্ভব হবে? আমরা প্রত্যেকেই কম বেশি এই যে স্পষ্ট সমাজে প্রচলিত 15টা শিরকের কথা বললাম, এর ভেতর অন্তর্গত আমরা আছি না নাই? কথা কন না, আছি না নাই? আছি। আল্লাহর দরবার কি জবাব দেব? আল্লাহ যদি খালি ধরে নাই যে মাঝে মধ্যে বলি আমি, প্রতিদিন একজন মানুষ 550 লিটার অক্সিজেন গ্রহণ করছে বিনা টাকায়। আল্লাহ যদি ময়দানে মুসিবতের দিন বলে যে 1 লিটার অক্সিজেনের দাম 1 টাকা, তাহলে তুই প্রতিদিন যতগুলো অক্সিজেন গ্রহণ করেছিস, মাসে কতগুলা, ঘন্টায় কতগুলা, মিনিটে কতগুলা, তোমার গোটাটা জীবন কতগুলো অক্সিজেন গ্রহণ করেছো, 1 টাকা করে হিসাব করে তুমি আমার টাকাটা দিয়া কোথায় যাও যাও, পারবো দিতে?
কথা কন, পারবো দিতে? পারবো না। তাহলে আল্লাহর দরবারে কি জবাব দেবো আমরা আল্লাহর দরবারে? এই যে এখন তো আগেকার দিনের মতো আর সেই দিন নাই। এখন আপনার কারেন্টের মর্ডার হয়েছে, সুইচ টিপতেছি পানি পড়তেই আছে। যেখানে এক বন্যা পানি হলে হতো, সেখানে ঘন্টার পর ঘন্টা গায়ে পানি ঢালি। আছি না নাই? কথা কন না, আছি না নাই? আছি। বিশ্বাস করুন, এক ফোঁটা পানির জবাব আপনি আল্লাহর দরবারে দিতে পারবেন না। ও মুসলমান, আপনাকে হিসাব করে পানি খরচ করতে হবে। এরপর নবীজি বলেন, জান্নাতের দরজায় আমি দাঁড়িয়ে আছি, অসংখ্য গরিব মানুষগুলাকে আল্লাহর জান্নাতে ফেরেশতারা জান্নাতে নিয়ে যাচ্ছেন। আর আমি দেখতে পেলাম ওয়াসাহাবুল জাদ্দি মাহবুসুনা গায়রা আন্না আহলিন নারি কদ উমিরা বিহিম ইলান নার, রাওয়াহুল বুখারী। সহিহ হাদিস। আল্লাহর নবী বলেছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছি, অসংখ্য গরিব মানুষকে দেখতে পেলাম আল্লাহর জান্নাতে যাচ্ছে, আর বড়লোক মানুষগুলাকে দেখলাম সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করায় রেখেছে। নাউজুবিল্লাহ। কি করে রেখেছেন? দাঁড় করে রেখেছেন। বড়লোক কারে কয়? বড়লোক কারে কয়? আল্লাহর নবী জিহাদের ময়দানের জন্য ডাক দিয়েছেন, হাজার হাজার সাহাবাই কেরাম সবাই দাঁড়িয়ে আছেন। হযরতে বিলাল সেই দিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আজান দেওয়ার পর হযরতে বিলাল ডাকলেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। হযরতে বিলাল সেই দিন জিহাদের জন্য ডাকলেন, সাহাবাই কেরাম সব চলে আসলেন। নবীজি বললেন, সাহাবাই কেরামরা, এই জিহাদের ময়দানে অনেক ব্যয়বহুল, তোমরা যার যা আছে সাধ্যমতো সাহায্য করো। এক একজন সাহাবাই এক এক রকম কিছু দান করলো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওগো আল্লাহর নবী, কি আর আমি দান করব? তবে আমি এতটুকু বলবো, এই জিহাদের ময়দানে অন্ততপক্ষে 3 মাস সময় লাগবে। কয় মাস? কয় মাস? ঘুমাচ্ছেন নাকি? 3 মাসের ব্যবধান। নবীজি, আমি 3 মাস পর্যন্ত অন্ততপক্ষে 15,000 ঘোড়া দেব কিংবা উট দেব 15,000। এই 15,000 উট 3 মাস পর্যন্ত ভরণ পোষণ দেব। সুবহানাল্লাহ কবেন না? শুধু তাই না, এই 15,000 উট যারা চালাবে জিহাদের ময়দানে, এই পরিবারগুলার প্রত্যেকটা মানুষের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমি হযরত ওসমান নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। 3 মাস অন্ততপক্ষে 15,000 করে উট জিহাদের ময়দানে দান করা, এটা কি যাতা কথা? বড়লোক চিন্তা করছেন কত টাকার মালিক, আর আমরা তো 2 টাকা হলেই ভাব দেখলে থাকা যায় না। আর মিয়া, দুইবার পাতলা পায়খানা, তিনবার পাতলা পায়খানা করে দেখো তোমার অবস্থা কি হয়ে যায়, চোখ মেলায় তুমি দেখতে পারো না। সুতরাং ভাব দেখা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার দিনের খুতবায় যত কথা শুনলাম, আল্লাহ পাক আপনাদের সবাইকে আমাকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। আর জোরে বলেন আমিন। বিশেষ করে আজকে জুমার দিনের গুরুত্বপূর্ণ সমাজে প্রচলিত 15টা শিরকের কথা বলেছি, 15টা শিরক থেকে আল্লাহ পাক বাঁচার তৌফিক দান করুক, বলি আমিন।